আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم: ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا. وقال عليه الصلاة والسلام: من حج فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه. ঐতিহ্যবাহী চট্টগ্রাম জেলার সাতকানিয়ার মাদ্রাসায় আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামা একরাম এবং দূর দূরান্ত থেকে আগত আমার প্রাণপ্রিয় দিনদরদি ভাইরা এবং পর্দা আলের মা বোনেরা, সাধারণত আপনারা জানেন গত এক বছর যাবৎ মাহফিল একরকম আমি প্রায় ছেড়েই দিয়েছি। একান্ত মজবুরিতে হাতে গোনা কয়েকটা মাহফিল করেছি, সব মিলিয়ে হয়তো 8-10টা বা 12টা মাহফিল হবে। এর অন্যতম প্রধান কারণ হলো আমার সময়ের স্বল্পতা। এছাড়া কিছু পরিকল্পনা মাফিক কাজের চিন্তা ভাবনা করে মূলত মাহফিলের এই জগতে গণহারে মাহফিল করা থেকে আমরা সরে আসছি। আবার নতুন করে মাহফিলের চিন্তা আদৌ করব কিনা সেটা নিয়ে আমরা এখনো চিন্তা ভাবনার মধ্যেই আছি। এই মাহফিলটার জন্য অত্র এলাকার কৃতি সন্তান বিশিষ্ট ব্যবসায়ী জনাব জাফর আহমদ আমার অফিসে দীর্ঘ সময় গিয়ে বসেছিলেন একদিন। আমি বিনয়ের সাথে তাকে অপারগতা প্রকাশ করেছি। বহুবার তিনি নক করেছেন, প্রত্যেকবারই অপারগতা প্রকাশ করেছি। শেষ পর্যন্ত তিনি মক্কায় গিয়ে, হারামে গিয়ে, যখন আমি মক্কায় হারামে ছিলাম, মদিনায় ছিলাম, সেখানে গিয়ে তিনি আমাকে এমনভাবে রিকোয়েস্ট করেছেন যে হারামে আর রিকোয়েস্টটা ফেলা যায় নাই। এজন্য কষ্ট করে এবং নিজের মনের বিরুদ্ধে হলেও মাহফিলে সাড়া দিতে হয়েছে। কিন্তু আমি মাহফিলে গভীর রাতে কথা বলা অপছন্দ করি। এটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের খেলাফ, রাত 12টা 1টা পর্যন্ত মাহফিল করা। নিজেও যে পরিপূর্ণভাবে পারছি তা না, কিন্তু চেষ্টা করছি। আর এই জন্য আমি খুব কঠিন করে শর্ত দিয়ে দিয়েছি যে এসার পরপরই আমি কথা বলে ঢাকায় চলে যাব। কিন্তু হতে হতে এখন 11টা 7 বাজে, অর্থাৎ আমার হাতে 1 ঘন্টা সময়ও নাই, সামান্য কিছু মিনিট সময় আছে, এর মধ্যে যা বলার বলতে হবে। কিন্তু সবচেয়ে বড় কষ্টের বিষয় হলো যে এত বক্তা এলাকায় আছে, বাহির থেকে আসলে বক্তা না আনলেও চলে। আপনারা বাহির থেকে এত কষ্ট করে আলেম ওলামাদেরকে কেন দাওয়াত দেন? দরকার হয় না তো। এই এলাকায় প্রচুর বক্তা আছে মাশাআল্লাহ, এত আলোচক আছে যে আলেম ওলামাদেরকে আনা বসা রাখার কোনো দরকার নেই, ওনারাই যথেষ্ট আল্লাহর রহমতে। আর দ্বিতীয়ত কথা হলো যে মাহফিল যারা করবেন, আপনাদেরকে আমরা বারবার বলি, আল্লাহর হস্তে গভীর রাত পর্যন্ত মাহফিল করবেন না, এগুলো সুন্নাত না, এগুলো ইসলাম না। রাত 12টা 1টা পর্যন্ত মাহফিল শুনে এ লোকটা বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমাইতে ঘুমাইতে 1টা 2টা বাজবে, এ লোকটা ফজর নামাজ কেমনে পড়বে? যে মাহফিল শোনার পর ফজর নামাজ পড়তে অসুবিধা হয়, সে মাহফিলতে কোনো আদর্শ মাহফিল হতে পারে না। অতএব গভীর রাত পর্যন্ত মাহফিল করা এটা আমাদের দেশে একটা ট্র্যাডিশন হয়ে গেছে, কিন্তু এখান থেকে আমাদের বের হয়ে আসা উচিত, উঠে আসা উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, অনেক প্রশ্ন আপনাদের, আবার আলোচনাও করতে হবে, একসাথে এতগুলো বিষয় সামলানো কঠিন। দেখি আমরা অল্প সময়ের ভিতরে যতটুকু সম্ভব আপনাদের উপকার হয় এরকম কিছু কথা বলার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, রমজান মাস শেষ হয়ে গেছে। রমজান মাস শেষে আমরা যে মাসটিতে প্রবেশ করেছি, যে মাসটির কয়েকটি দিন অতিবাহিত হয়ে গেছে, এ মাসটি হলো শাওয়াল মাস। রমজান মাস শেষ হয়ে গেছে মানে হলো ইসলামের একটা রোকন, রমজানের সিয়াম সাধনা, রোজা রাখা, সেটা শেষ হলো। শাওয়াল মাস শুরু হলো মানে হলো ইসলামের আরেকটা রোকন শুরু হয়ে গেছে, আর সেই রোকনটা হলো বাইতুল্লাহর হজ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, আল হজ্জু আশহুরুম মা'লুমাত, হজ এটা কয়েক মাস ব্যাপী এর সূচনা করা যেতে পারে, শুরু হওয়া যেতে পারে। হজের মৌসুমের মধ্যে পড়ে শাওয়াল, জিলকদ এবং জিলহজ। জিলহজের 13 তারিখ 14 তারিখ পর্যন্ত এই পুরো সময়টা, শাওয়ালের 1 তারিখ থেকে নিয়ে জিলহজের 13-14 তারিখ পর্যন্ত পুরো সময়টাই হলো হজের মৌসুম। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজকে কয়েক মাস ব্যাপী আদায়যোগ্য ইবাদত বা যেটির সূচনা করা যেতে পারে সেরকম ইবাদত হিসেবে উল্লেখ করেছেন। হজের মূল কার্যক্রম যদিও জিলহজের 8 থেকে 13 জিলহজ হয়ে থাকে, কিন্তু কেউ চাইলে হজের উদ্দেশ্যে এহরাম পরে, হজের নিয়তে মিকাত ক্রস করে হজের স্টার্ট হয়ে থাকে এহরাম পরে, এহরাম পরার মাধ্যমে বিশেষ করে যারা হজে তামাত্তু করবেন অথবা কেরান করবেন, এমনকি ইফরাদ করবেন, অর্থাৎ হজের উদ্দেশ্যে যে যাত্রা, সে যাত্রা হজের উদ্দেশ্যে যে এহরাম পরে তিনি তার নিজ গন্তব্য থেকে মক্কায় প্রবেশ করবেন এবং হজের মূল আনুষ্ঠানিকতা 8 জিলহজ পর্যন্ত অপেক্ষা করবেন, সেটি শাওয়াল থেকেই শুরু করা যায়। এজন্য ইবাদতের একটা মৌসুম রমজানে শেষ হলেও আরেকটা মৌসুম শুরু হয়েছে। তো এই হজের মৌসুম যেহেতু শুরু হয়েছে, হজের সিজন যেহেতু শুরু হয়েছে, হজ সম্পর্কে আমরা সামান্য কয়েকটি কথা আরজ করতে চাই। আমরা বেশিরভাগ মানুষই হয়তো হজ করার তৌফিক হয়নি, কিন্তু হজ এমন একটা ইবাদত যেই ইবাদতটাকে আমরা প্রেমময় ইবাদত বলতে পারি, যে ইবাদতের স্বাদ, যে ইবাদতের তৃপ্তি, যে ইবাদতের আল্লাহ তাআলার প্রদত্ত যে স্বাদ, সেটা আস্বাদন করা ইমানদারদের জন্য, প্রত্যেকটা ইমানদারের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশাল বড় নেয়ামত। হজের এই ইবাদতে বিশেষ করে আরাফাতের ময়দানে মিনা, মুজদালিফা হাজিদের যে অবস্থান, এই পুরো কার্যক্রমগুলো সবগুলোই প্রেমময়। ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতিকে আমরা অনুসরণ করি, স্মরণ করার চেষ্টা করি। হজের এই ইবাদত যার করার তৌফিক হয়েছে তিনি জানেন যে সমস্ত ইবাদতে আল্লাহর যে সমস্ত নেকামলে বান্দা তৎক্ষণাৎ স্বাদ পায়, তৃপ্তি পায়, সেরকম ইবাদতগুলোর মধ্যে থেকে একটা হলো হজ। হজের এই ইবাদতের স্বাদ বা তৃপ্তি বান্দা তৎক্ষণাৎ লাভ করতে পারে। এজন্য আমরা শুরুতেই দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে একবার হলেও বাইতুল্লাহর হজ করে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ হলো এই হজ। ইসলামের যে পাঁচটা স্তম্ভ আছে, আল্লাহর একত্ববাদ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের সাক্ষ্য দেওয়া, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা এবং যাকাত আদায় করা, রমজান মাসে সিয়াম সাধনা করা আর হজ করা। এই পাঁচটা রোকন বা স্তম্ভের মধ্যে সবগুলো রোকনই হয় আর্থিক আর না হলে শারীরিকভাবে আদায়যোগ্য ইবাদত। একমাত্র হজ এমন ইবাদত যে ইবাদতে মানুষের শারীরিক পরিশ্রম লাগে, আবার অর্থ ব্যয় করতে হয়। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের অনেক ফজিলতের কথা বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন হজ ফরজ হওয়া প্রসঙ্গে বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। কোরআনে রোজা ফরজ হওয়ার ক্ষেত্রে আল্লাহ বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করে দেওয়া হয়েছে। নামাজ ফরজ হওয়ার ক্ষেত্রে বলা হয়েছে আকিমুস সালাহ, তোমরা সালাত কায়েম করো। অন্যান্য বিধিবিধানের ক্ষেত্রে সরাসরি আল্লাহ তাআলা নির্দেশ জারি করেছেন, কিন্তু হজের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, যার নিজ গন্তব্য থেকে, নিজ বাসস্থান থেকে, নিজের ঠিকানা এবং জায়গা থেকে বাইতুল্লাহ গিয়ে হজ করে আসার মতো সামর্থ্য থাকে, তার উপর তার কাছে আল্লাহর পাওনা হয়ে যায়, আল্লাহর অধিকার হয়ে যায়, আল্লাহর প্রতি তার কর্তব্য হয়ে যায়, আল্লাহর ঘরের প্রতি ভালোবাসার দাবি হিসেবে তার কর্তব্যের অংশ হয়ে যায় বাইতুল্লাহর হজ করা, বাইতুল্লাহ গিয়ে হাজিরা দেওয়া। এই আয়াতের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন ওয়ালিল্লাহি আলান নাস, মানুষের উপরে আল্লাহর পাওনা হয়ে যায় বাইতুল্লাহর হজ করা যদি সে সামর্থ্য রাখে। এই বলার ধরন এবং ধাঁচ বোঝা যায় যে এটা একটা প্রেমময় ইবাদত। অর্থাৎ আপনার টাকা পয়সা হবে, সামর্থ্য হবে, এরপর আপনি ঘর বাড়ি, দালান কোঠা, ব্যবসা বাণিজ্যের উন্নতি, এই সব কিছুর চিন্তা পরে করে আল্লাহ আপনাকে যখনই সঙ্গতি দিবেন, সর্বপ্রথম কর্তব্য হলো যে আপনি হজ করবেন। এমনকি যাকাতের জন্য আপনি এক বছর অপেক্ষা করবেন। আপনি আজকে যাকাত দেওয়ার মতো সম্পদের মালিক হয়েছেন, তো কালকে ইসলাম আপনাকে যাকাত দিতে বলে না, 2-4 মাস পরেও দিতে বলে না, এক বছর যদি সেটা থাকে তখন আপনাকে যাকাত দিতে বলে। কিন্তু হজের বিষয়টা এরকম যে হজ করার সুযোগ যখন আছে, তার আগ মুহূর্তে যদি কেউ হজ করার মতো আর্থিক সঙ্গতি লাভ করে, আর এদিকে এখনই টাকা জমা দিয়ে তিনি হজে যেতে পারবেন সেই সুযোগ থাকে, তাহলে তার উপরে হজ করা ফরজ হয়ে যায়। এটা এমন একটা প্রেমময় ইবাদত যে আপনার টাকা হওয়ার পর, সঙ্গতি হওয়ার পর সবকিছুর আগে আপনি হজ করবেন এবং দৌড় দিয়ে চলে যাবেন। আমাদের দেশ থেকে মানুষ সাধারণত হজে যায় হলো বুড়ো বয়সে, মানুষ যায় হলো রিজেক্টেড লাইফে, যখন গিয়ে মিনা, মুজদালিফা, আরাফা কোন জায়গায় সে ভালো করে পারফর্ম করতে পারবে না, ইবাদতগুলো সঠিকভাবে পালন করতে পারবে না, ডানে যেতে চাইলে শরীরটা বামের দিকে টানবে, এরকম জটিল পরিস্থিতিতে শরীরটা যখন শেষ হয়ে যায়, যখন সেই স্টামিনা আর থাকে না, স্পৃহা আর থাকে না, সে উদ্যম আর থাকে না, ওই বয়সে মানুষ হজ করতে যায়। আজকে আপনাদের সবাইকে আমি বলতে চাই যে সবাই পাক্কা নিয়ত করেন এবং প্রতিজ্ঞা করেন, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে ওয়াদা করবেন যে আল্লাহ যদি কখনো সঙ্গতি দেন, আর্থিক সঙ্গতি দেন, দুনিয়ার সমস্ত কাজ পরে যখনই হজ করে আসার মতো টাকার মালিক হবেন, সবকিছু পেছনে ফেলে রেখে এক নম্বর কাজ হবে বাইতুল্লাহর হজ করা। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। হজ এমন একটা ইবাদত ভাই, একবার জীবনে যারা হজ করেছেন, এমনকি ওমরা করেছেন, কোন কোন সালাফ যেটাকে ছোট হজ বলেছেন, এই হজ যদি কেউ জীবনে একবার করে থাকেন, তিনি জানেন এর স্বাদ কি। মরণ পর্যন্ত হজের সে স্মৃতিগুলো তিনি ভুলতে পারেন না। জীবনে বহু জায়গায় আপনি সফর করে থাকতে পারেন, অনেক দেশ আপনি ভ্রমণ করে থাকতে পারেন, কিন্তু হজের যে স্মৃতিগুলো, মিনা, মুজদালিফা, আরাফায় অবস্থান এবং জামারাতে পাথর নিক্ষেপ, বাইতুল্লাহর তওয়াফ এবং অন্যান্য কর্মকাণ্ডগুলো, এগুলো যারা হাজী সাহেব তারা বলতে পারবেন, জীবনে কখনো সেই স্মৃতিগুলো তারা ভুলতে পারেন না। অন্তরে এমন ভাবে সিল পড়ে যায়, এমন ভাবে সেটা গেঁথে যায় যেটাকে মানুষ ভুলতে পারে না। এই জন্য যাদের জীবনে হজ করার তৌফিক হয় নাই, তারা আল্লাহর কাছে এখন থেকে চোখের পানি ফেলে দোয়া করতে থাকেন, আল্লাহ তোমার বাইতুল্লাহর জিয়ারত করা ছাড়া, হজ করা ছাড়া তুমি দুনিয়া থেকে নিও না। অনেক গরিব মানুষ আছেন, অনেক অভাবী মানুষ আছেন, তাদের প্রতিজ্ঞা, তাদের দৃঢ় চেতা, ইচ্ছা শক্তি আল্লাহর কাছে সেভাবে দোয়া এবং কামনা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হজ করার তৌফিক দিয়েছেন। আবার বহু পয়সাওয়ালা মানুষ আছে যাদের হজ করার তৌফিক হয় নাই। এজন্য সবাই হজের নিয়ত করবো তো ইনশাআল্লাহ। শুধু নিয়ত করলে হবে না, তার জন্য এখন থেকে চেষ্টা শুরু করে দেন। আপনি একজন গরিব অভাবী মানুষ, আপনি একজন খেটে খাওয়া দিনমজুর মানুষ, আপনি একজন স্বল্প আয়ী মানুষ, আপনি হয়তো চিন্তা করতে পারেন এখন 6, 7, 8 লাখ টাকা দরকার হয় হজ করার জন্য, এত টাকা আমি কোত্থেকে জোগাড় করব? এই চিন্তা না করে আপনার কাছে এখন যতটুকু সামর্থ্য আছে সেখান থেকে অল্প অল্প সামান্য সামান্য টাকা জোগাড় করে হলেও আপনি হজের জন্য বিসমিল্লাহ করে জমা করে শুরু করে দেন, রাখতে শুরু করেন, আর এদিকে চোখের পানি ফেলতে থাকেন, দোয়া করতে থাকেন। দেখবেন অলৌকিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে আপনার সমস্ত টাকার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে থেকে এই স্তম্ভটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। নামাজের মধ্যে শারীরিক ইবাদত আছে, রোজার মধ্যে শারীরিক ইবাদত আছে। ঈমান আনতে কোনো অর্থ দরকার হয় না, শারীরিক ইবাদত, ঈমান আনাটাও শারীরিক বিষয়। অন্তরের বিশ্বাস আর মুখের উচ্চারণ, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা সেটা সম্পাদন ঈমানের রোকন। কিন্তু হজ এমন একটা ইবাদত যেটা ঈমান, নামাজ, যাকাত, রোজা এগুলোর মতো না যে শারীরিকভাবে শুধু ইবাদত করতে হয় বা আর্থিকভাবে। যাকাতের জন্য শুধু অর্থ দরকার হয়, শারীরিক কায়িক পরিশ্রম দরকার হয় না। হজ এমন একটা ইবাদত, এখানে আপনার শারীরিক পরিশ্রম লাগে, আবার অর্থ ব্যয় করা লাগে। আপনার কোনো বন্ধুকে আপনি ভালোবাসেন, সেটা জাহির করার জন্য টাকা আছে প্রচুর, আপনার হাতে সময় নাই, ব্যস্ত মানুষ, ব্যবসায়ী মানুষ, তো অনেক সময় আপনি তাকে বলেন দোস্ত লাগলে টাকা নিয়ে যাও, সময় আমি দিতে পারবো না। আবার অনেক সময় দেখা যায় আপনি গরিব মানুষ, বন্ধুর জন্য আপনি সময় দিয়ে উপকার করতে পারেন কিন্তু টাকা দিতে পারেন না, কারণ আপনি গরিব মানুষ।
কিন্তু যদি কখনো বন্ধুর জন্য আপনি শারীরিক ইবাদত, শারীরিক উপকারিতা সময় দিয়ে আপনি তাকে উপকার করতে পারেন, আবার অর্থ দিয়ে উপকার করতে পারেন, এই জিনিসটা আপনার জন্য যেরকম ভালো লাগা কাজ করবে, সত্যিকারের বন্ধুর পরিচয় আপনি দিতে পারবেন, ঠিক একইভাবে আল্লাহর ইবাদত যেগুলোতে অর্থ লাগে না, শুধু শারীরিক ইবাদত করা যায়, অনেকেই করতে পারে। আবার কিছু ইবাদত আছে যেগুলা আর্থিক ইবাদত, বড় লোকরা যাকাত দিতে পারে, দান করতে পারে, কিন্তু নামাজ পড়ার সময় পায় না। কিন্তু যাকাত এমন একটা, হজ এমন একটা ইবাদত যেখানে দুইটারই সমন্বয় আছে। এই জন্য হজের এই ইবাদত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেকগুলো হাদিস রয়েছে, অনেকগুলো ফজিলত এবং মর্যাদাপূর্ণ বর্ণনা আমরা দেখি। এর ভিতরে একটা হাদিস হলো যেটা আমি পড়লাম, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, যে ব্যক্তি বাইতুল্লাহর হজ করলো সেখানে কোনো পাপাচারে লিপ্ত হলো না, কোনো গুনাহের কাজে লিপ্ত হলো না, নারী গটিতে কোনো অপরাধে লিপ্ত হলো না, তাহলে সে ব্যক্তি হজ করে যখন ফিরে আসে, ফ্রেশ হজ করতে পারলে, ত্রুটিমুক্ত হজ করতে পারলে, মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়া সদ্য নবজাতক শিশুর মতো নিষ্পাপ হয়ে সে ফিরে আসে। অন্য হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ। একটি ভালো হজ, যে হজ ত্রুটিমুক্ত, যে হজ বিভিন্ন আমল দ্বারা পরিপূর্ণ, এরকম একটা হজের বিনিময় আল্লাহর কাছে জান্নাত ছাড়া আর কিছুই নয়। এর বিপরীতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বর্ণনা রয়েছে, যদি কেউ হজ করার সামর্থ্য রাখে অথচ সে হজ করলো না, তাহলে সে ইহুদি হয়ে কিংবা খ্রিস্টান হয়ে কিংবা অন্য ধর্মাবলম্বী মানুষ হয়ে বেঈমান হয়ে মারা যায়, এতে আল্লাহ বা তার রাসূলের কিছু যায় আসে না। অত্যন্ত ভয়াবহ সতর্কবাণী। এজন্য ভাইরা আমার, আমাদের সমাজে অনেক মানুষ আছেন যাদের হজ ফরজ হয়ে গেছে, তারা হজকে বিলম্ব করেন। কেন বিলম্ব করেন? একসময় আমরা শুনতাম যে মেয়ে বিয়ে দেওয়া ছাড়া হজ করা যায় না, অথচ এগুলা ভিত্তিহীন কথা। আপনার হজ করার মতো সামর্থ্য হয়ে গেছে, বিয়ে উপযুক্ত মেয়ে আছে, হয়তো তার বিয়ে হয় নাই, আরো 2 বছর দেরি হবে, কখন হবে আল্লাহ ভালো জানে, আপনি তার জন্য অপেক্ষা করবেন না, দ্রুততার সাথে আপনি হজে চলে যাবেন। ঠিক একইভাবে অনেকে মনে করেন যে জোয়ান বয়সে হজ করা যায় না। কেন জোয়ান বয়সে হজ করা যায় না? কারণ জোয়ান বয়সে হজ করে ফেললে এত সকাল আমরা ভালো হয়ে গেলে, হজ করে গেলে অনেকে মনে করে হজ করে ফেললে আর আকাম কুকাম করা যায় না, খারাপ কাজ করা যায় না। তো আগে ভাগে হজ করে ফেললে ব্যবসা বাণিজ্য করতে গিয়ে, চাকরি বাকরি করতে গিয়ে ঘুষ দুর্নীতি দুই নম্বরই কাজ কেমনে করব? এই জন্য হজ বুড়া বয়সে করে, যে সমস্ত অপকর্ম করে শেষ করে, দুই নম্বরই কাজ সব করে শেষ করে, এরপরে বুড়া বয়সে যখন ফেরেশতা হওয়ার নিয়ত করব, তখন যায় মক্কা যায় একটা হজ করে এসা একেবারে লম্বা দাড়ি, টুপি, রুমাল, জুব্বা লাগায়া তাসবিহ হাতে নিয়ে মসজিদে বসে আমরা ফেরেশতা হয়ে যাব। এরকম অনেক মানুষ নিয়ত করে কি করে না? আমার প্রশ্ন হলো, হজ করলে আর অপকর্ম, খারাপ কাজ, আকাম কুকাম করা যাবে না, কে বলছে আপনাকে? কোথায় পাইছে? আমি তো কোথাও পাই নাই, কোরআন হাদিসে কোথাও লেখা নাই যে হজ করলে আর আকাম কুকাম করা যাবে না। অপকর্ম, খারাপ কাজ এগুলো হজ করলেও করা যাবে না, হজ না করলেও অপকর্মের সাথে হজের কোনো সম্পর্ক নাই। হজ না করলে কি গুনার কাজ করা যাবে নাকি? সর্বাবস্থায় করা যাবে না। এই জন্য ভাই, শয়তান আমাদেরকে নানাভাবে আমাদের হজকে বিলম্বিত করে। যারা হজে গেছেন তারা জানেন, মক্কা মদিনায় শুধুমাত্র বাংলাদেশি আর কিছু ইন্ডিয়ান হাজি দেখা যায় যে তারা বুড়ো বয়সে হজ করতে গেছে। পৃথিবীর কোন দেশে এত বৃদ্ধ হাজি দেখা যায় না যত বৃদ্ধ হাজি দেখা যায় এই বাংলাদেশে। সারা পৃথিবীর মানুষদেরকে দেখবেন হজ করতে আসছে, তারা ইয়াং বয়সে হজ করতে আসে। আর বাংলাদেশে সবাই যায় কোন বয়সে? বুড়ো বয়স। সরকারি চাকরি করে ঘুষ, দুর্নীতি, চুরি, ডাকাতি সব শেষ করে এরপরে রিটায়ারমেন্টের পরে উনি যায় সেখান থেকে সিল মারায় ফেরেশতা হওয়ার জন্য, সারা জীবনের কালো টাকা সব সাদা করার জন্য যান। একবার না 50 বারও যদি হজ করেন তো সারা জীবনের দুর্নীতি করে কামানো টাকার একটা টাকাও আল্লাহর কাছে হালাল হবে না, সাদা হবে। এজন্য হজকে বিলম্ব করবেন না। নবী আলাইহিস সালাম বলেছেন, তোমরা বাদিরু ইলাল হজ, দ্রুততার সাথে হজ করে শেষ করো। ফাইন্নাহু লা ইয়াদরি আহাদুকুম মা ইয়ারিদু লাহ, কারণ তোমাদের কেউই জানে না তার জন্য কি অপেক্ষা করছে, হয়তো কোনো দুর্ঘটনা, হয়তো কোনো অ্যাক্সিডেন্টের কারণে তিনি আর হজ করতে পারবেন না। এজন্য হজ বিলম্ব করার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাইতুল্লাহর হজ করার তৌফিক দান করুন।